হে দয়াময় রহমান, তুমি ক্ষমা করো আমায়, তোমার দয়া ছাড়া বলো বাঁচা কি আর যায়। হে দয়াময় রহমান, তুমি ক্ষমা করো আমায়, তোমার দয়া ছাড়া বলো বাঁচা কি আর যায়। গুনাহ করেছি জীবন ভরে, নফসের ধোকায় পড়ে, তাই তো আমি তোমার দয়া চাই শুধুই বারে বারে। গুনাহ করেছি জীবন ভরে, নফসের ধোকায় পড়ে, তাই তো আমি তোমার দয়া চাই শুধুই বারে বারে।